আচ্ছা, তোমরা কি কখনো ঘুম চোখে সকালে বকা খেয়েছো কারো কাছে? আমি খেয়েছি বরের কাছে, আগে মার কাছে খেতাম, এখন বরের কাছে খাচ্ছি। তো কাল রাতে একটু ঘুমাতে দেরি হয়ে গেছিলো, আর আমার শরীরটা মাথা টাথা সেরকম ঘুরছিল বলে আমি আর উঠিনি। প্রতিদিন তাও বাড়িতে সে নেই, কিন্তু ফোনের ওপার দিয়ে বকা দিচ্ছে, আর তুরন্ত মাথাটা গরম হয়ে গেছে। তো আজকে একটু উঠতে বেশি দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। তো ওপার দিয়ে বকা দিচ্ছে। কালকে বলছে এত বেলা পর্যন্ত ঘুমালে মা লক্ষ্মী কি ঘরে থাকে বলো? তো তুরন্ত মাথাটা গরম হয়ে গেছে। শরীরটা খারাপ করলে কী করবো বলো তো বন্ধুরা, সকালকে ওঠা যায়। আর তাছাড়া সে বাড়িতে নেই, আর আমার কাজকর্ম নেই, খাওয়া দাওয়া রান্নাবান্না নেই, সেই জন্য তো আমি ও না থাকলে আমি সেভাবে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করিও না। তো ঘুম থেকে উঠেই আর বেশি কাজ করিনি, শুধু একটুখানি ঘরটা ঝাড়ু মেরেছি, মুছেছি, সোজা স্নান করতে গেছি। স্নান করে এসেই আমি পুজো করে নিলাম। পুজো টুজো করেই তারপরে দেখো আমি আজকে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এই সিদ্ধ ভাত খেতে তো আমি ভীষণই ভালোবাসি, সবাই জানো। আর একটু আজকে রায়তা করে নিয়েছি। আর এই আমলকিগুলো সেই আগের ভিডিওতে বলেছিলাম যে এই আমলকিগুলো কীভাবে ফ্রিজের মধ্যে তাজা রাখবো, তোমরা তো কেউ ফুল ভিডিও দেখো না, তাই জন্য আমাকে কেউ উপদেশ দিতে পারোনি। তো একজন দিদিভাই ফুল ভিডিও দেখেছিল বলে বলেছিল যে কৌটোর মধ্যে, তার আগেই আমার আমলকিগুলো কালো হয়ে গেছিলো, তাই আমলকিগুলোকে সব কেটে আমি রেখে দিয়েছি। রোদ তো চলে গেছে এই বেলাতে, তাই কেটে রেখে দিলাম, কালকে সকাল সকাল উঠে রোদে দেবো। তো তোমরা তো এখন ফুল ভিডিও দেখো না বলে কি কি জানতে চাইছি জিজ্ঞাসা করছি, কেউ থেকে বলতে পারো না। তো আলু মাখা খেতে আমার মতো এরকম কে পছন্দ করে? আমি তো সেই ভালোবাসি। আর আমার সেই চালটা ফুরিয়ে গেছে যেটা আমরা খাই, এই মোটা চালটা খেলে আমার না একদমই হজম হয় না, মানে হজম করতে পারি না আমি, তো তাও খেয়ে নিচ্ছি। তো কী করবো, চালটা শেষ হয়ে গেছে, বর না আসলে চাল তুলতে পারবো না। চলো আজকের দুপুরের মেনু এটাই আমার। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সব ভালো থেকো।